আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। পেল নিয়ে গত একটা ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওটাতে আপনারা দেখেছেন প্রায় 31 মিনিটের ভিডিও। তো এই ভিডিওটা অনেকেই মাথার উপর দিয়ে গেছে বা অনেকেই সাকসেসফুলিভাবে করতে পেরেছেন, বাট কাজ করতে করতে আসলে মানুষের শেখা হয়, এক্সপেরিয়েন্স বাড়ে, এক্সপার্ট হয়। তো আমি করতে করতে মোটামুটি এখন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এক্সপ্রেস এসেছে। সো এর আগে যে ভিডিওটা ছিল একবার আনারই ছিলাম, যেটা আমি এক প্রথমবার করছিলাম। তো এখন এর থেকে খুব শর্টকাট মেথডে আমরা এখন রেজিস্ট্রেশনটা কীভাবে করব বা হোয়াইট লিস্টে থাকবো সেটা নিয়ে আমি মূলত এই ভিডিওটা করছি। তবে এই ভিডিওটার যেহেতু শর্টকাট হবে, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, সো কোনোটাই স্কিপ করবেন না। প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওই গত ভিডিওটার প্রথম চুম্বক কিছু অংশ আপনাকে ওই ভিডিওটা থেকেই দেখে নিতে হবে, যারা একবারেই এখনও করেনি। কি সেটা কোন অংশ? আপনাকে প্রথমে হচ্ছে ডিসকর্ড যেটা আছে সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে ইনস্টল করতে হবে। দেন হচ্ছে আমি ডিসকর্ডটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ডিসকর্ড, এটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে, অ্যাকাউন্ট খুলে নিতে হবে। খোলার পরে আপনার হচ্ছে ওখানে আমি দেখিয়েছিলাম যে কীভাবে জয়েন হতে হবে আপনাকে। জয়েন হওয়ার পরে কীভাবে আপনি হচ্ছে চেইনগুলো ঠিক করবেন। আমি এখন চেইনগুলো আপনাকে আবারও দেখাবো যে কিভাবে আপনারা আপনার অ্যাড্রেসটা এখানে ইনপুট করে গ্যাস ফিটার জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? কারণ ওইখানে কিছু গ্যাঞ্জাম ছিল, বারবার দেখানো হয়েছিল। সো আমি এখানে একটু শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে যদি দিতে চাই, আপনারা এখানে আসলেন, প্রথমে হচ্ছে ডিসকর্ডে অ্যাকসেপ্ট করে নিয়েছেন বা হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে সাতোশিতে এই অ্যাপটাতে চলে আসছেন। এইখান পর্যন্ত আমি দেখাচ্ছি। এখানে এসে মেসেজে লিখবেন, প্রথমে একটা স্ল্যাশ দিবেন, এরপর হচ্ছে যারা হচ্ছে এখনও করেননি তারা সি লিখবেন, প্রথমে কোড চলে আসবে, দেখেন কোড চলে আসছে, তো এইটাতে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এটা দিব না, কারণ আমি এখন বিএনবিটা করব, ঠিক আছে? বিএনবি এনবি দিলেই প্রথমে চলে আসলো। এরপর হচ্ছে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, যে অ্যাড্রেসটা আপনি বাইন্ডিং করতে চাচ্ছেন ওই অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর এখানে সেন্ড করবেন, এখানে আপনার জন্য অ্যাপ্রুভ হয়ে যাবে। আমি যেহেতু এর আগে এটা করেছি এই জন্য অলরেডি আমার বাউন্ড দেখাচ্ছে, ওকে। সো এইটা এতটুকু করার পরে আপনাকে মেটামাস্কে ফেরত আসতে হবে। মেটামাস্কে এসে আপনি যে কাজটা করবেন, ব্রাউজারে এখানে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দুইটা অপশন লিখতে হবে আপনাকে। এই যে ব্রাউজারের এই অপশনটাতে এখানে 1 থাকতে পারে আপনার, বা এখানে যাই থাকুক এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? প্রথমে যে অ্যাপটা আসবে, উইন্ডোটা আসবে, উইন্ডোটার প্রথমেই আপনি হচ্ছে এই দেখেন এই অ্যাড্রেসটা লিখবেন, test.pell.network লিখে ইনপুট দিবেন। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনি কাজ করবেন, যারা একবারে নতুন সেটা হচ্ছে 2 নম্বর অপশনটা দেখাই আমি। এখানে দেখেন pell.satoshiapp.xyz, এখানে ক্লিক করবেন। এইখানে নিয়মগুলো দেয়া আছে, ঠিক আছে? সো এখানে আপনার স্ট্যাটাসও চেক করতে পারবেন আপনার অ্যাড্রেসটা দিয়ে। যেমন আমি এখন আমার যে অ্যাড্রেসটা আছে আমি এখানে দিলাম, পেস্ট করে দিতে হবে সরাসরি।
পেস্ট করে দিয়ে আমি চেক করব আমার হয়েছে কিনা। দেখেন আমি চেক করছি, আমার হচ্ছে শুধু কোর চেইনটা হচ্ছে, বাকি দুটো হয়নি। ওকে, যে কোনো একটা করলেই হবে। আমি বাকি দুইটা করছি আপনাদেরকে দেখানোর সাথে, করলে আবার বেনিফিটও বেশি আছে, তো করার দরকার নেই, একটা করলেই আপনি এলিজেবল হবেন। আমি এখন নিচে চলে আসতেছি। নিচে চলে এসে আপনাদের যাদের টেস্টনেট মেটামাস্কে করা আছে, যেমন হচ্ছে কি বলে কোরের অনেকের আছে অনেকের নেই, সেই ক্ষেত্রে না থাকলে আপনারা ক্লেইমে, এখানে ক্লেইমে 2 নম্বর অপশনে ক্লেইমে ক্লিক করলে অটোমেটিক্যালি হচ্ছে আপনাদের টেস্টনেটটা পরিবর্তন হবে। অথবা দরকার নেই, এটা করারও দরকার নেই, আমি যেভাবে এখন দেখাচ্ছি বাকিটা এতটুকুই শুধু করবেন। সরাসরি আবার আমি 15-তে ক্লিক করলাম, আমার আপনাদের 2-1 থাকবে। আমি test.pele নেটওয়ার্কে ক্লিক করলাম, করার পরে এইখানে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, আপনি এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। আমি কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে এইখানে দেখেন আপনার আছে হচ্ছে বিএনবি চেইন টেস্টনেট আমার আছে। এইখানে আপনি আপনার পছন্দনীয় টেস্টনেটটা দিবেন। এখানে কোর টেস্টনেটটা আপনারা দিবেন যারা প্রথম, আর যারা অলরেডি কোর টেস্টনেট করেছে তারা বিএনবি টেস্টনেট দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার এইরকম একটা উইন্ডো আসবে, ঠিক আছে। তো এই উইন্ডোটা আপনার কোনো কাজ নেই। এইখানে 3 ডট মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফসেটে ক্লিক করতে হবে। প্রথমে ফসেটে ক্লিক করার পরে আপনি এখানে খেয়াল করবেন যে আপনার এইখানে সিলেক্ট করা আছে কোনটা। দেখেন এখানে আপনাকে কোডটা সিলেক্ট করতে হবে। আমি বিএনবিটি সিলেক্ট করেছি। কোড যারা সিলেক্ট করবেন এখানে কোডে ক্লিক করার পরে আপনার কয়েকটা অপশন আসবে। প্রথম অপশনটাতেই WBTC, এইটাতে আপনারা ক্লিক করে একটু ডান দিকে যেয়ে ফসেটে ক্লিক করবেন। আমি বিএনবিতে গেলাম, আমি ফসেটে ক্লিক করলাম। ওকে, ফসেটে ক্লিক করার পরে আপনাকে এখানে ফসেট BTCB এখানে ক্লিক করতে হবে। আমি আবারও ক্লিক করে দেখাচ্ছি, যদিও আমার ক্লেম করা আছে। এখন এখানে আপনাদের এখানে অ্যাপ্রুভ চাবে, কনফার্ম চাবে। কনফার্ম চাওয়ার পরে আপনার কি বলে এটাকে সাকসেসফুল হবে, অল সাকসেসফুল দেখাবে, ঠিক আছে, এখানে উইন্ডোটায়। এরপর আপনার এই জায়গাটায় 0.1 থাকবে। ওকে, অর্থাৎ আপনার এই কয়েনটা ক্লেম হবে। এরপর আপনি যে কাজটা করবেন, 3 ডট মেনুতে আবারও ক্লিক করে আপনি চলে যাবেন রিস্টেকে। রিস্টেকে যাওয়ার পরে আপনি আবারও খেয়াল করবেন যে আপনার কাঙ্ক্ষিত চেইনটা আছে কিনা। এখানে আমার যাদের কোর আছে কোরে ক্লিক করবেন। আমার বিএনবি দরকার, বিএনবিতে ক্লিক করলাম। আমি হচ্ছে ক্লেম করেছি হচ্ছে BTCB claim করেছে। সো আমি এই রিস্টেকও BTCB করতে হবে। আমি এরপর এখানে কি করব, ম্যাক্সে ক্লিক করব। এই ওয়ানটা এখানে আসতে হবে। ম্যাক্সে ক্লিক করলাম, করার পর স্টেকে ক্লিক করলাম। স্টেকে ক্লিক করলে আমার এটা স্টেক হবে। এখন যতক্ষণ হচ্ছে না আমাকে অপেক্ষা করতে হবে। এখান থেকে আমার কিছু টেস্টনেট কয়েন কেটে নিচ্ছে, আমি কনফার্ম দিব।
এটা আমি খুব শর্টকাটে দেখাচ্ছি, এই জন্য হয়তো তাড়াহুড়ো করে কথা বলছি। আপনারা একটু মনোযোগ দিয়ে পজ দিয়ে দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে অন সব ডান হয়েছে, অর্থাৎ আমার স্টেক সাকসেসফুল হলো। যদি কোনো কারণে প্রথমে স্টেকটা সাকসেসফুলি না হয়, প্রথম এখানে যদি আবারও ওয়ান দেখায়, এখানে স্টেকটা ভিজিবল থাকে, আবারও আপনাকে স্টেক করতে হবে, যতক্ষণ না হয় ততক্ষণ করতে হবে। আচ্ছা, এই কাজটা হওয়ার পরে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে হচ্ছে আপনাকে যেতে হবে অপারেটরে। অপারেটরে যে গেলেন, অপারেটরে যাওয়ার পর আপনি দেখেন নিচে যে কোনো এগুলো যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। আমি নিচের প্রোমে ক্লিক করলাম। প্রোমে ক্লিক করার পরে আমি একটু আবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর আপনাদের অনেকের সাইন ইন এখানে লেখা থাকতে পারে, সাইন ইন করে নেবেন, অথবা যারা আগে করেছেন এখানে টিক চিহ্ন দিতে হবে সবাইকে, সকলকেই। এখানে যাদের সাইন ইন থাকবে সাইন ইন করবেন। সাইন ইন করার পর আবার নিচে এসে আপনার টিক চিহ্ন দিয়ে ডেলিগেটে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর যদি কারো ডেলিগেট সরাসরি আসে, সো সরাসরি ডেলিগেটে ক্লিক করবেন। এখানে আবার কনফার্ম চাচ্ছে, আমি একটু কনফার্ম করে দিলাম। এরপর এটা ডেলিগেট হবে, ঠিক আছে। ডেলিগেটটা যদি সাকসেসফুলি হয়, এখানে আমাকে শো করবে অল ডান দেখাবে যে অল ডান সাকসেসফুল হয়েছে, অর্থাৎ আমার এখানকার কাজটা শেষ। বাকি যে 6-7টা স্টেপ আছে, এগুলো 6-7টা স্টেপের একটাও করতে হবে না। দেখেন আমি একটাও করলাম না, না করে এখন আমি সরাসরি কী করব, আমি চেক স্ট্যাটাসে যাব। দেখেন আমি এখানে আসলাম, এখানে আবার আমি চেক স্ট্যাটাসে ক্লিক করলাম। দেখেন আমার এখানে দুইটা কমপ্লিট দেখাচ্ছে। ওকে, আমি দুইটা টাস্ক কমপ্লিট করে ফেলছি। আমি এখন থার্ড নম্বর টাস্কটা কমপ্লিট করব। ওকে, সো আপনারা এভাবে কাজটা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। অল্প 5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন মেটামাস্কের মধ্যেই করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।